নাই।
আসলাম নদীর ধারে ঘুরতে, এসে দেখতেছি কি এগুলা কি জ্বালাইছো?
তামা।
তামা।
হুম।
আর যেগুলা পুড়তেছে এগুলা কি?
কাপড়।
পাপল,
কাপড়, সাদা কাপড়।
কাপড়।
সাদা কাপল।
হ্যাঁ।
এগুলা কি করবা?
মেশিনে।
মেশিন।
আছি বুড়িগঙ্গা নদীর ধারে মেশিন এ কি করবাটা কি এগুলা কি করবা?
ওই জাহাজের বডি মেশিনের ভিতর লাগায়।
জাহাজের কাপড় মেশিন ভিতরে রাখা হয়েছে।
লাগে। আর ওই যে ওইগুলা তারগুলা কি করবা?
মেশিন রাখা দোকান।
সেটাও
মেশিন ঢুকাই। এখন তোমরা কি করবা?
এই এই বেচা না গো, বেচা।
বেচে দিবা।
হ্যাঁ, এই বেচা।
দেখি খাবা, বেচে কি খাবা? তুমি কি খাবা?
বেচবো না তিন।
বেচবা না?
না।
বেচে তো না বেচে কি করবা? তাই তুমি কি খাবা বলো? বিক্রি করে কি খাবা? পাটে পাটে তোমার নাম কে?
ওয়ান ওয়ান।
হ্যাঁ, রুহান। তুমি কি খেতে চাও বিক্রি করে বলো? এই তার তার বিক্রি করে কি খাবা?
বিরিয়ানি।
হুম, কি
কি হবে?
বলো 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 বলো।
কত শুনে কো
হুম,
কি বেচা।
এই হচ্ছে বুড়িগঙ্গা নদী। পানি এখন অনেক পানি বাড়ছে না? পানি বাড়ছে। এই ঢেউ পানির, পানি আসলে ভরপুর থাকলে ভালো লাগে দেখতে। হুম, এই ঢেউ পানির, নদীর সৌন্দর্য, নদীর ধারে কাশফুল, পাশে মসজিদ, নদীর ধার দিয়ে কাশফুল, ঢেউ। ওয়াও, অসাধারণ দৃশ্য একটা। কাক উড়ে যাচ্ছে।